Esmam, আমাকে রে স্কুলের থেকে তো পিকনিকত লিয়ে যাচ্ছে, তুই যাবো না পিকনিকত?
হ্যাঁ। না রে, মোর টাকা নাই।
কে?
না।
এ এ উইদার রে বড়ই গাছ, শীত তো পার হয়ে গেল, দেশি বড়ই তার খাওয়া হলো না।
না।
তেসো তুই যা, তুই পারে যা।
আচ্ছা, মুই পারছ।
হ্যাঁ ঠিক আছে, এই গাছে সাবধানে চলিস, আমি তো গাছে চালাবো না, বুঝিস নি?
আচ্ছা আচ্ছা।
সাবধানে দেখে শুনে চলিস।
মুরসালিন,
এবারে দে বলছে।
মুরসালিন, আরে বড়লি ধর, ভালো করে ফেলা দেশ না, কষ্ট করে পা লাগোসা কাটা পটোসা।
হ্যাঁ দি।
তুই সোল বলে যারা কোনো যা বরে দেখা, বরে গাছটা বরে পাকলো নাকি মুখে আসা লাগছা। হ্যাঁ, এ বরে গাছ কে রে? এ শালা বরে গাছ কে সরিছে রে? এখন আমরা একটা বরে খাই না, তোরা বরে গাছ সরিছু। এ বরে গাছ কে সরিছে রে? এ নাম তাহলে এ কি সব তুলে বেটা লয়, তোর বাপের কাছে বিচার দেবো।
হ্যাঁ
শোন,
ও চাচা, আমার ভুল হয়েছে চাচা।
তুই এটি দাঁড়া, তোর বাপের কাছে বিচার নাই, তো গাছের নাম, এ গাছের নাম, এ নাম গাছের নাম।
হ্যাঁ হ্যাঁ বাপি খান কর না চাচা।
আমরা এখনো বাড়িতে একটা বরে খাই না, তোরা একটা গাছ বরে বরে ধরছু, চুরি করছু। ও এ নাম গাছের নাম। এ
না চাচা, আমি নামবো না, আমি নামলে তুমি মারবেন, আমি নামবো না।
না নামলে গাছ নাম নাম তুমি বলে বেটা লয়, তোর বাপের কাছে বিচার দেবো।
না না, আমি নামবো না।
নাম এখনো নাম গাছের নাম। শালা চোর বরে চুরি করবে আসু।
আচ্ছা আচ্ছা।
আমরা এখনো বাড়িতে একটা বরে খাই না, তোরা বরে চুরি করবে আসু। বরে এখন পাখি কিছু হয়নি, বরে ক্যাশটা আছে বরে। এ নাম তাদের নাম গাছের নাম। না ওকে গাছ চুরি।
দাদা, আমার ভুল হয়েছে, দাদা, আমার ভুল হয়েছে, দাদা।
চাচা মারিস না, চাচা। চাচা মারিস না, চাচা।
তোরা যে বরে গাছ চড়িস না কয়া, আমরা যে বাড়িতে এখন একটা বরে খাবার নেই, বরে কিচ্ছু হয়নি, কাজটা বরে আছে, আর তোরা আসে চুরি করবে ধরিস। তোর মাপ ধরে কাছে লিয়া যাবো, তোরা মাপ নাই। তোরা সব মাপ ধরে কাছে চল, কোনো মাপ না তোকে। এ চুপ, মাপ ধরে কাছে
না দাদা, দাদা, দাদা,
চল, তোরা মাপ ধরে কাছে।
এ মুশফিক, এ তো ওগুলা ঘুরতাছু,
এ কি আছে? এ এরা মোর কাছের বরে চুরি করেছে, আমি মাতব্বরের কাছে যাচ্ছ।
আয় এদিকে আয়, এদিকে আয়, করে যাসনি, এদিকে আয়।
দাদা, আমার পাগল দাদা, মারো দাদা।
তুই এগুলো মাতবারের কাছে লিয়ে যাচ্ছ কিসব? কি হয়েছে কত?
ও মুই জমির ধারে তারা বরে গাছ গাছ চড়ে দেখিস নি?
হ্যাঁ হ্যাঁ,
ওই বরে গাছ তারা চোরা বরে চুরি করছে।
এ দুজন
হ্যাঁ, বরে কিচ্ছু হয়নি কিন্তু, পাখিনি টাকিনি কিচ্ছু হয়নি, ক্যাশটা আছে, এ বরে চুরি করে খাওয়া।
কিরে তোরা চুরি করছিস বড়ই?
ও দাদা, গাভী করে করে পরে খাওয়া দাদা।
এই সিজনে আমরা কাছে শীতটা পার হয় গাউসা তেনা বড়ই খায়, তো আমরা তো জানি না যে এই চাচার কাজ।
এ আচ্ছা আচ্ছা, মুই সবই বুঝনু। মুশফিক, তুই যে এগুলো মাতবারের কাছে নিয়ে যাচ্ছু, দেখ এরা ছোট মানুষ, মনে কর যে এরা ভুল করিছে, এর কি ক্ষমা করে দেওয়া যায় না?
ক শোন, এরা ছোট, এরাই ছোট থেকেই এই গাছের ফল বড়ই, ওই গাছের আম, ওই গাছের এটা ওটা ফলমূল পেড়া খায়, এই গাছ ওই গাছ ওই গাছ, মানে এ ফল ওই ফল ইনকা চুরি করে খাতে খাতে তো বড় হলে আর একবার বড় চোর হবি, বুঝিস নে?
হ্যাঁ
ওই জন্য শাসন করা উচিত।
না তোর কথা ঠিক, যে ঠিক আছু, কিন্তু এদেরকেও কিন্তু সুযোগ দেওয়া উচিত। এরা সুযোগ না পেলে মনে কর যে কেউ যদি ভালো কাজে উৎসাহ না করে, এরা খারাপ কাজ করতে থাকবি, ভবিষ্যতে বড় কিছু করবি। তো এখন বিষয়টা হলো যে যত এরা অকাম করে ফেলাছে, এরকম লাস্ট একটা সুযোগ দি, এরা জানে এরকম আর ভবিষ্যৎ না করে।
হ্যাঁ করিছে তো।
এ তোরা কি করস?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তুই কস দেখে এরকম আজকের মতো ক্ষমা করে দাও, আর যদি কোনোদিন গাছের তলেও যায় হাত পা ভাঙা দেবো কিন্তু।
আচ্ছা আচ্ছা মুই সবই বুঝনু।
খালি তোর জন্য মেয়েরা ক্ষমা করছ, তুই কইলো দেখে আজকের মতো এরকম ক্ষমা করে দিন।
আচ্ছা
আর ভবিষ্যতে তোমরা দুইজনা আর অন্যের গাছের ফল ওই গাছের এটা ওটা আর প্যারা খাবেন না, মালিকক না কয়া। আচ্ছা তুই এরকম বুঝা ভালো মতন,
আচ্ছা চাচা।
শোন, আরে শোন, শোন যাস না, যাই হোক তোরও কিন্তু ওই ক্ষমা করে দিছে,
মুই গিয়ে মোর ব্যাগ কাজ আছে না, শুনবো না ক।
হ্যাঁ।
এরকম আর ভুল করা যাবে না, আর কখনো কারোর কাছে ফল পারা যাবে না, বুঝতে পারছিস?
আচ্ছা চাচা।
হ্যাঁ চাচা,
হ্যাঁ চাচা, আচ্ছা আচ্ছা চাচা আমার
তোর হাতে ক্ষমা চাও, হাতে ক্ষমা চাও।
আচ্ছা আচ্ছা
আমাকে ভুল হয়েছে, ক্ষমা করে দাও।
ভুল হয়েছে চাচা, মাফ করে দাও।
তোরা দুজনে ক্ষমা করে দিছি, তোমরা দুজনা আর এই ভুল কখনো করবেন না,
আচ্ছা আচ্ছা চাচা।
এই এ তোর তোরা শোনো, তোরা শোন, তোরা এরকম আর অকাম করবো না,
ভালোভাবে চলবেন আর পড়াশোনা ভালোভাবে করবেন। মুই গেনু থাক না, থাকবো না।
না।
যা তোরা যা, তোরা পড়বে দেখ।
আচ্ছা।